একটা গণভোট আয়োজনের জন্য যে খরচের প্রয়োজন হতে পারে সেটা খুবই বিবেচ্য বিষয় না, কারণ বাংলাদেশে অনেকগুলো জায়গায় অনেক হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। অনেকগুলো দল অনেক অনেক টাকা দিয়ে নিজেদের দলীয় কার্যক্রমগুলো পরিচালনা করছে, গোপনে বাইরে প্রকাশ্যে অনেকভাবে অনেক টাকার লেনদেন হচ্ছে, খরচা হয়ে যাচ্ছে। খরচের কথা চিন্তা করে গণভোট আগে করা যাবে না, এই ধরনের চিন্তা এটা আসলে বাতুলতা। আমরা মনে করি যে গণভোট যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, কিন্তু গণভোটের থেকেও গুরুত্বপূর্ণ হলো জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ সেটা। যদি জুলাই সনদ বাস্তবায়নের আদেশটাতে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে যায়, তাহলে শুধু গণভোট আমাদের এই সংস্কার প্রস্তাবনাগুলোকে টেকসই করতে পারবে না। গণভোটের প্রশ্ন, গণভোট বাস্তবায়নের জন্য যে আদেশ সেটা যদি সঠিকভাবে জাতি না পায় তাহলে গণভোটের কার্যকারিতা থাকবে না। এই কারণেই আমরা মনে করি গণভোটকে কার্যকর করতে হলে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ সেটা যেন সঠিকভাবে লিপিবদ্ধ হয়, সঠিকভাবে জারি করা হয়, সে ব্যাপারেই সরকারকে সর্বাধিক গুরুত্ব প্রদান করতে হবে।